পুজো, তোমার কি গরম লেগেছে? হ্যাঁ করছো। তুমি খেলা দেখবা না খেলা করবা, কোনটা?
ও দেখবে চিটিং করছে কিনা।
তুমি সবার দিকে নজর রাখবা কিন্তু, ঠিক আছে? কেউ চিটিং করছে কিনা দেখবা, হ্যাঁ, দিয়ে আমাকে বলবা, ঠিক আছে?
আমাকে বলে দিয়েছে। কোনটা খেলছি?
elsa আসার আগে আমরা লকডাউনের সময় তখন খেলতাম বসে বসে।
না, elsa আসার পরও।
elsa আসার পরেও খেলতাম বসে বসে, তখন পুচকে এইটুকু পুচকে ছিল, দেখতো বসে বসে।
তুমি খেলবা নাকি? elsa খেলবি তাই আমার দলে তুই,
এটা খেলতো। তুমি কার দলে হবা?
তুমি আমার দলে।
কার দলে তুমি? মায়ের কাছে এসে বসেছে, মায়ের দলে, তাই না? তুমি মায়ের দলে?
চলো কার্ড টানো টানো।
7।
হুম,
মনে আছে খেলাগুলো না ভুলে গেছি সব?
নে। elsa দিদি কি পেলো বলো তো? দিদি কি পেয়েছে?
গাড়িতে গাড়ি। elsa, মাইকটা দেখ, মাইকটা দেখ।
পুজো একবারে কি সুন্দর শান্ত বাচ্চা হয়ে খেলা দেখছে, কি করছে সবাই, খুঁজেই পাওয়া যাচ্ছিল না কার্ডগুলো, তারপরে গিয়ে কোথায় আছে কোথায় আছে পুজো একবার দেখছে।
তুমি খেলবা আমার সঙ্গে, এসো এখানটায়। হাসছে
কি করছে সবাই, কি করছে, কি করছে সবাই?
elsa, হাসছে। কি পেলো, কি পেলো দিদি? দিদি কি পেয়েছে বলতো?
বলবি না elsa।
7 পেয়েছে, 7, 7 পেয়েছে। দেখে না একটু, দেখে বলো।
ওদিকে ওদিকে।
ওদিকে দেখ।
একটু ঘুমিয়ে নে, একটু ঘুমিয়ে নে, হ্যাঁ বিকেলে বেরোয় নিয়ে যাবো। ঘুমিয়ে নাও,
এক্ষুনি শুরু হয়ে যাবে বেরো নিয়ে যাওয়া।
ঘুমিয়ে নাও। খেলবা তুমি? হ্যাঁ খেলবা, নেমে এসো তাহলে খেলবা তো।
রোজ পুচু খেলা করে, আজকে আমরা খেলা করছি।
এইখানটায় বসো, এইখানটায়,
পুচু খেলা করে আর আমরা দেখি।
এইখানটা তোমার জায়গা, এইখানটায় এসো।
ওপর থেকে নজরদারি করছে।
পুচু খেলা করে আমরা দেখি।
যাও যাও যাও, নীল elsa দেখ কে জিতছে elsa।
কে জিতবে পুচু বলো তো? পুচু
এই দেখো।
এ পুচু আমি জিতে গেছি, এই দেখো পুচু পুচু পুচু।
ওই তো আমারও রাত হয়ে গেছে।
ওরে বাবা, দুটো সাত পেয়েছে, দুটো সাত নিয়ে বসে আছে।
এই সাতটা পেলাম লাস্টে, এটা টেনেই পেলাম। তোমার 6 না দেখে বুঝে গেছে যে তোমার হয়ে গেছে।
ছয় না দেখে বুঝে গেছে।
হেলে elsa, তুই বললি না
এটা চেন।
এ পুচু, এ পুচু, পুচু মায়ের দিকে না গো, মা জিতে গেছে।
কেন?
পুচু মা জিতে গেছে,
দেখে গেছে।
মা জিতে গেছে, হ্যাঁ মা জিতে গেছে, মা ফার্স্ট হয়ে গেছে একবার প্রথমবারে। পুচু মায়ের দিকে আছে যে ওই জন্যে, তাই না বলো তো?
পূজা মাঝে আছে, পুজোর পাশে আমি আছি।
পুচুকে রাগিয়ে দিয়েছিস খেলার আগে।
কোথায় লাগে যে মা আদর করে না বল elsa, তোকে প্যাঁকো কিনে দিই।
রোজ পুচু খেলা করে আমরা দেখি, আজকে আমরা খেলা করছি, পুচু দেখছে।
ওইটা কত বড় হা করছি না।
ঘুম এসছে, ও চায় এসির দিকে তাকাচ্ছে মনে হয়, গরম ধরেছে একটুখানি, মেঘ মেঘ।
চল।
এই এই
ও পুচু, পুচু পালিয়ে গেল, ভাল লাগছে না খেলা।
পুচু কই গেলি?
এদিকে আসো, এদিকে আসো।
দেখা দিতে গেছে। কই গেলি? জলদি।
দিদি ভয় ভয় নামিয়ে দিয়েছে।
এই
তোমাদের কোনো বার্তা নেই আমার।
কেন ভরসা নাই।
কুমির, কুমির, তুমি এইখানটা এসে খেলবা তো, এখানে এসো।
না
কুমির বিক্কু খাবে বলে এসছে।
না, বিকু খাওয়া হয়ে গেছে বাবা।
হ্যাঁ, টুল দে ওকে।
বিক্কু খাওয়া কমপ্লিট? রাত হলো না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পরে তখন ওটা তো আলাদা আছে আবার।
কটা খায়?
ওই টুকরো টুকরো এখন দিচ্ছি। হয়ে যায়। যে চারগুলো তারা কোথায়?
আর একটা আছে না,
যা, এবার বাবা হয়ে গেল, সেকেন্ড হয়ে গেল বাবা।
আমি জিতে গেলাম।
elsa তুই এদিকে আয়, আমি দিচ্ছি না।
এবার বাবা জিতে গেল।
কত কত হবে?
পুচু বাবার দিকে গেছে এবার, ওই জন্য বাবা জিতে গেছে।
আমার সাইডটা কোনটা?
তুমি খেলবা? তুমি আমার এখানে কোলে এসো, কোলে এসো, এখানটা এসো, এসো। বিকু খাবা? বিকু এসো, বিকু দা তো, বিকু খাবা
দেখেছো দেখেছো দিদি, দেখো ক্যামেরার মধ্যে আবার দেখছে, দেখে চিটিং করছে, মায়েরটা দেখে নিচ্ছে।
না?
পুচু তুমি এদিকে আসো, তুমি ওপাশে চলে গেছো কেন? দেখো দিদি দেখে নিচ্ছে, চিটিং করছে দিদি। পুচু তুমি কিছু বলছো না, তুমি কিছু বলছো না, দিদি চিটিং করছে দেখো।
না রে কুচু।
ওই দেখো, ওই দেখো, দেখছে আমার দিদি, দেখে নিচ্ছে আমার হাতেরটা। বোকা দাও দিদিকে, একটু বোকা দাও।
দেখ elsa, ক্যামেরাতে দেখ, তুই দেখ, বল রে।
ক্যামেরাতে দেখে দেখে কি করছে। দেখেছো দিদির কাজ দেখেছো? আমার হাতেরটা এমনি করে ক্যামেরায় দেখা যাচ্ছে, এমনি করে আর দেখে নিচ্ছে দিদি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
না তুই দিদির দলে, তুই এদিকে আয়।
কোথায় কি বসে থাকলো কিছু? কোন দিকে আছে?
কুচু আউট অফ ক্যামেরা। এমা এমা,
ওই দেখো, ওই দেখো, সব হয়ে গেছে বাবাটা।
দরকার নেই হাতে দেখে
পুচু আর আমি খেলছি, পুচু আর আমি খেলছি।
দেখে বসে আছে।
বলা যায় না।
বলো, তুমি আমার পার্টনার।
1 2
তুমি ভালো ভালো কার্ড তুলে দাও তো।
elsa এদিকে আয়, এদিকে আয়,
আমার একটাও হয়নি, একবার জিতলাম দিয়ে আর জিততে পারছি না পুচু।
এদিকে আয় elsa। elsa শোন কথা, কথা শোন, এদিকে আয়। আরে ফেললোই না আগে, কি হলো এটা?
এই আমার তো হয়ে গেছে।
তুমি ফেলে দিয়েছো, তাহলে কি করে হবে? হয়ে গেছে বলে। সবাই চিটিং করছে পুচু, সবাই চিটিং করছে, ধরো সবাইকে ধরো, সবাই চিটিং করছে।
তুই আমার সাইডে কিন্তু হ্যান্ডশেক দে।
দেখো এবার দিদি জিততে পারে কিনা।
elsa হ্যান্ডশেক, হ্যান্ডশেক দে। তুই আমার দলে, তুই আমার দলে।
দিদি জিতবে এবার পুচু, দিদি জিতবে।
জিততেই হবে। ক্লাস হতে হতে কোথায় চলে গেল।
আমরা তখন খেয়ালই করলাম না, বাবা কিন্তু খুব চিটিং করে।
বলে দিতি।
চিটিং করেছে কিনা আমরা দেখতে পাইনি, এবারে খেয়াল করিনি একদম। কি করে টুকুস করে কি করে চিটিং করে নেবে। পুচু তুমি নজর রাখো, তোমাকে দায়িত্ব দিলাম। এবার দিদিটা আমি দেখে নেবো, এবার আমি দেখে নেবো, দিদির দিকে ক্যামেরা আছে, এবার আমি দেখে নেবো।
না,
ভালো করে খেয়াল রাখবি তোর বাবার দিকে।
সব ক্যামেরাই বন্দি হবে।
ক্যামেরায় আসছে না তোর বাবা, কি চিটিং করবে দেখা যাবে না।
elsa নজর রাখ,
আমার কাছে আয় তো, আমার ভালো ভালো তাস তুলে দে।
যাবি না।
হায় আমার কাছে আয়। দেখছি এবার কি তুললো, কি কি তুলেছে। হ্যাঁ নয় নয়।
ওকে নাম্বারিং শিখিয়ে দিলে বলে।
ঘুম পাচ্ছে প্রচুর, ভালো লাগছে না, বোরিং লাগছে।
elsa বাবার দিকে নজর রাখ।
elsa হয়ে গেছে নাকি রে দিদি? দেখ তো হয়ে গেছে দিদি, হয়ে গেছে।
চলো আমি কটা নামাই,
দেখে তো, দেখে তো
কটা নামিয়ে দিই। আমার আগের বার অনেক বেশি হয়ে গেছিল।
এ যা,
হলো যে
10 11 12।
10 J Q.
দুটো হবে না, আরো লামাতে হবে, তারপর গিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখে না, দেখে না।
না,
হয়েছে? হয়নি, হয়নি। তাহলে আমার হয়ে গেছে, তাহলে আমার হয়ে গেছে।
আমারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। নজর রাখা হচ্ছে না কিন্তু, চিটিং করছে কিনা। ও পুচু, কি করছো তুমি?
বাবা চিটিং করতে।
কখন টুক করে নিচ্ছে, কখন টুক করে ফেলে দিচ্ছে, কোনটা দরকারি নিয়ে নিচ্ছে তলা থেকে বোঝা যাচ্ছে না।
দেখো
দেখেছি হাসছে, চিটিং করছে, তুই নজর রাখ বাবার দিকে।
না, কার দেয়া?
তো
ফুফু করে দে।
দিদি একবারও পারেনি, দিদি
আমার অবস্থা দেখো, জুড়ছে শুধু।
সব দেখছে, ও তাস তুলছে, সাজাচ্ছে, দেখছে,
হয় না,
বসে বসে দেখেই যাচ্ছে।
দেখছে। ও খেলতে ইচ্ছে হচ্ছে না?
খেলবা তুমি? খেলবা? খেলবা তুমি? বোরিং গেম ভাল লাগছে না ওর।
খেলতে বা খেলতে চাও? খেলবা? খেলবা? হ্যাঁ
কেমন বলছে দেখো মাথাটা।
খেলবা? এখানে এসো, এখানটা বসো।
কে মানে?
এইবার পুচু মায়ের কাছে এসছে, এবার মা জিতবে। এই পালিয়ে যাচ্ছে, বাবার কাছে চলে গেল।
আমার কাছে এসছে, তাহলে আমি জিতবো, তাহলে আমি জিতবো,
যা যা, পুচু বাবার কাছে চলে গেল, বাবা জিতে যাবে।
এদিকে আয়,
তাহলে আমি জিতবো,
চলে আয়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বাবা সব একবারে পেয়ে যাচ্ছে।
আমি জিতে। পুচু এসছে,
আরে কি করে হবে?
জিতেছি, জিতেছি।
পুচু চলে গেলি কেন বাবার কাছে? আমার কাছ থেকে একবার আমি জিতলাম, আর জিততে পারছি না। পুচু চলে যাচ্ছে বাবার কাছে।
আমার তুমি জায়গা চেঞ্জ করো, আমি জানি না।
তুমি খেলবা?
বৃষ্টি হচ্ছে,
হুম, খেলবা?
দিদি দিদি জিততে পারছে না, তাই দিদি পজিশন চেঞ্জ করেছে, বাবার জায়গায় গিয়েছে।
না, আমার জায়গায় elsa খেলবে, elsa খেলবে। না, আমার জায়গায় elsa খেলবে।
আর পুচু কি করছে? পুচু
দাও,
পুচু বায়না করতে চলে এসছে, বেরু যাবে এবার।
এখানে বসো, এখানটা বসো, এখানটা।
বড্ড প্রবলেম হয় না,
ওইরকম বায়না করে চলে যাচ্ছে।
হুম,
হবে না, বৃষ্টি হচ্ছে বাইরে।
ও
দে তোর দেয়া।
কি বলছো?
কি বলছো বাবাকে, কি বলছো?
এখন তো 6টা বাজেনি, এখন তো 6টা বাজেনি, তোমার 7টার সময় যাব। 1 ঘন্টা এখনো। তুমি ঘরে খেলা করো, বসো। আমরা খেলা করছি এখন, ইনডোর গেমস হচ্ছে। তুমি খেলবে? তুমি খেলবে? হুম? তুমি খেলা করবে?
বাপি
না।
কি দিয়েছিস?
নামিয়েছি।
প্রথমে একবারে তো। আচ্ছা।
না।
জোকার কি?
3। কেমন করে বসে আছে দেখো,
দেখে নিলে।
ওটার দিকে তাকিয়ে দেখে নিল। হ্যাঁ, দেখে নিল আমার ইয়েতে।
elsa তাকা তাকা।
যাবা তুমি খেলা করো, খেলা করো ঘরে। হাসি দাও একটু, হেসে দাও, হেসো, হেসে দাও একটু, হেসে দাও।
না।
এই 3। ওরে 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 ওরে, আমাকে খেলতে দিচ্ছে না, আমাকে খেলতে দিচ্ছে না।
পিকু খাবি?
কি দেবো?
পিকু খাবি?
কিছু দিচ্ছে না তো। রে যা, অনেকক্ষণ রেখে রেখে ওটা দিয়ে দিলাম। হ্যাঁ, যা যা, কি হলো, কি হলো এটা? আমি তো এবার আটকে গেল মনে হচ্ছে। একটা এলো না। 3। এই বেবিটাও নাও, চলো এখন সবটাই নাও।
কোথায়?
না, 8টা সেট নামিয়ে
10 গ্রাম বেবি,
10 গোলাম বিবি।
সব নামিয়ে দিল, সব নামিয়ে দিল।
7 8 9।
কি চাই?
7 8 9।
বেরু বেরু যাবে।
নে।
কি তাহলে আমার এবার?
আমার।
হ্যাঁ।